চলতি ডিসেম্বর মাসে যুক্তরাজ্যে ড্রাইভিং এবং যানবাহনের অনেক নতুন রুলস চালু হতে যাচ্ছে এইচ রেভিনিউ অ্যান্ড কাস্টমস নতুন এসব পরিবর্তন কার্যকর করবে লেবার পার্টি ক্ষমতায় আসার পর ইতোমধ্যে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এর মধ্যে রয়েছে ফুয়েল ডিউটি বাড়ানো ইলেকট্রিক ভেহিকাল চার্জিং রিকোয়ারমেন্ট এবং ভারী যানবাহনের জন্য নতুন ট্রাকোগ্রাফ রুলস অন্যদিকে গাড়ি নির্মাতাদেরকে জিরো ইমিউশন ভেহিকাল ম্যান্ডেটের অধীনে ইলেকট্রিক ভেহিকাল বিক্রি করার টার্গেট দেওয়া হয়েছে টার্গেট পূরণে ব্যর্থ হলে জরিমানার বিধিও রাখা হয়েছে এবার চলুন জেনে নেওয়া যাক কি কি নতুন পরিবর্তন আসছে সে ব্যাপারে কিছু বিস্তারিত অ্যাডভাইজারি ফুয়েল রেট পহেলা ডিসেম্বর থেকে এইচ এম রেভিনিউ অ্যান্ড কাস্টমস নতুন অ্যাডভাইজারি ফুয়েল রেট চালু করছে এতে বিজনেস রিলেটেড ট্রাভেলার জন্য ব্যবহৃত ডিজেল এবং পেট্রোল কোম্পানিকে প্রতি মাইল দূরত্বের চার্জ পরিবর্তন করা হয়েছে দুই হাজার সিসির বেশি ইঞ্জিনের ডিজেল কোম্পানির গাড়ির রেট আঠারো পেন্স পার মাইল থেকে কমিয়ে সতেরো পেন্স পার মাইল করা হয়েছে এছাড়া ষোলোশো এক থেকে দুই হাজার সিসির ইঞ্জিন একটি ডিজেল গাড়ির রেট চোদ্দ থেকে হ্রাস করে তেরো পেন্স পার মাইল করা হবে ষোলোশো সিসি পর্যন্ত ডিজেলের গাড়ির জন্য নতুন রেট বারো পেন্স পার মাইল থেকে কমে এগারো পেন্স করা হয়েছে এদিকে পেট্রোল কোম্পানিগুলোর গাড়ির তিনটি রেটও কমানো হয়েছে তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে হেইস জিভির জন্য নতুন ট্রাকোগ্রাফ রুলস সরকার ট্রাকোগ্রাফের জন্য নতুন নিয়ম চালু করতে যাচ্ছে এতে ট্রাক ড্রাইভার এবং ফ্লিট ম্যানেজাররা প্রভাবিত হবে ড্রাইভার অ্যান্ড ভেহিকাল স্ট্যান্ডার্ড এজেন্সি জানিয়েছে দুই সালের একুশে ফেব্রুয়ারির পর একটি ফুল স্মার্ট ট্রাকোগ্রাফ টু বা ট্রানজিশনাল স্মার্ট ট্রাকোগ্রাফ টু প্রতি ভেহিকাল সেট করার নিয়ম করা হয়েছে যেসব গাড়িতে বা ডিজিটাল গ্রাফ যুক্ত করা আছে আগামী ইতিমধ্যে সংস্কার করতে হবে তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে নন কমপ্লায়েন্ট ইভি চার্জারের জন্য দশ হাজার পাউন্ড জরিমানা নতুন নিয়মে ইলেকট্রিক যানবাহনের চার্জ পয়েন্টগুলো মডার্ন স্ট্যান্ডার্ড অনুযায়ী হতে হবে কোনো কোম্পানি মানদণ্ড পূরণে ব্যর্থ হলে তাদেরকে দশ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা হবে অপারেটরদের এখন চার কিলোওয়াটের বেশি ক্ষমতার চার্জার স্থাপন করতে হবে এছাড়া ডিভাইসগুলো নিরানব্বই শতাংশ এফিসিয়েন্সি থাকার নিশ্চয়তা দিতে হবে বিশেষজ্ঞরা বলছে এতে ইলেকট্রিক ভেহিকালস ড্রাইভাররা উপকৃত হবে চার নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে জিরো ইমিশন ভেহিকাল ম্যান্ডেট জিরো এমিশন ভেহিকাল ম্যান্ডেটের আওতায় গাড়ি নির্মাতাদের বাইশ শতাংশ ইলেকট্রিক ভেহিকাল বিক্রি হবে এবং এই বিক্রির উপর দশ শতাংশ ট্যাক্স প্রদান করতে হবে এই স্কিমটি কার্বন নির্গমন কমাতে ইলেকট্রিক ভেহিকাল বিক্রি বাড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে আগামী 2030 সালের মধ্যে চল্লিশ শতাংশ এবং দুই সালের মধ্যে একশো শতাংশ ইলেকট্রিক ভেহিকাল বিক্রির টার্গেট হাতে নেওয়া হয়েছে ব্রিটেনের পক্ষ থেকে